নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি চাল কুমড়ো দিয়ে মুগ ডালের ঘন্ট। তাহলে আসুন বন্ধুরা, দেরি না করে এই রেসিপিটা দেখে নেওয়া যায়। এখানে দেখুন একটা চাল কুমড়ো আছে, খুব সুন্দর একদম কচি, আর 25 গ্রাম মতো এখানে মুগ ডাল নিয়েছি। প্রথমে মুগ ডালটা ভালো করে খালি কড়াই নেড়ে নিচ্ছি। মুগ ডাল থেকে একটা সুন্দর গন্ধ ছাড়লে কিন্তু মুগ ডালটা হয়ে যাবে। আর মুগ ডাল কিন্তু বেশি ধোয়া লাগে না, তাহলে মুগ ডালের যে সুন্দর গন্ধটা সেটাই কিন্তু চলে যায়। বন্ধুরা দেখুন আমার মুগ ডাল থেকে সুন্দর গন্ধ ছেড়ে গেছে। এবার আমি ভালো করে এটা একবার ধুয়ে নেব। এবার কড়াইটা গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো একটা তেজপাতা হাফ করে। এবার দিয়ে দেবো এখানে কয়েকটা গোটা জিরে, লবঙ্গ, এলাচ, দারচিনি। বন্ধুরা এখানে কিন্তু আপনারা যদি বাটনা মশলা খেতে চান তাহলে কিন্তু আপনারা এখানে আদা জিরে বাটাটা দিতে পারেন। এবার মশলা থেকে একটা সুন্দর গন্ধ ছাড়লে এখানে দিয়ে দেবো যে কুচনো চাল কুমড়োটা, সেটা আমি দিয়ে দিচ্ছি। কুচনো চাল কুমড়োটা দিয়ে ভালো করে ফোড়নের সাথে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি ফোড়নের সাথে মিশিয়ে নিচ্ছি। এই চাল কুমড়োতে কিন্তু আপনারা কোনো রকম এক্সট্রা জল ব্যবহার করবেন না। এই চাল কুমড়ো থেকে কিন্তু লবণ দিলেই চাল কুমড়ো থেকে একটা জল ছাড়বে, সেই জলে কিন্তু এই চাল কুমড়োটা হয়ে যাবে, সেটাই কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এই লবণ দেওয়াতে চাল কুমড়োতে একটা জল ছাড়বে, সেই জলেই কিন্তু চাল কুমড়োটা একদম সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু এটা একদমই কচি চাল কুমড়ো বন্ধুরা, এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর লবণ। এবার লবণ হলুদটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মিশিয়ে নিয়ে এবার যে মুগ ডালটা আমি ভেজে ধুয়ে রেখেছিলাম সেইটা আমি এই চাল কুমড়োর একদম ভেতরে দিয়ে দেবো। দেখুন এই চাল কুমড়োর ভেতরে আমি এই মুগ ডালটা দিয়ে দিলাম। এবার ওপর থেকে চাল কুমড়োগুলো সব ঢাকা দিয়ে দেবো। আস্তে আস্তে লো টু মিডিয়াম আছে এটা কিন্তু সিদ্ধ হবে। এটা কিন্তু খুব জোরের আছে, সিদ্ধ হবে না, একদম কম করে দিতে হবে আঁচটা। এবার ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দেব 15 মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, 15 মিনিট পরে আমি ফিরে আসলাম, কিছুটা সিদ্ধ হয়ে গেছে। আবার কিন্তু 15 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। দেখুন দেখাচ্ছি, অল্প একটু সিদ্ধ হয়ে গেছে। এবার আবার 15 মিনিট পরে আবার খুলে দেখাতে হবে। দেখুন অনেকটাই সিদ্ধ হয়ে গেছে।
বন্ধুরা, আগে আমি একটা গান করেছিলাম, মা ও মেয়ের গান, সেই গানটাই সামান্য একটু শোনাবো। আমার গলাটা ব্যথা, কাশি।
তুমি আমার মা, বলছি তোমার মেয়ে, পরকে আপন করব আমি তোমার আশিস পেয়ে। মাগো তুমিও তোমা এসেছিলে তোমার মাকে ছেড়ে।
বন্ধুরা, এখানে কিন্তু আমি নিরামিষ তরকারির জন্য একটু চিনি দিয়ে দিলাম আর ঘি দিলাম আর দিয়ে দিলাম একটু সাই গরম মশলা।
শুভ দিনে স্বামীর হাতের সোহাগ সিঁদুর পরে তোমার নিজের ঘরে পাঠিয়েছিলেন তোমারও সেই মা। বলেছিলেন এমন মেয়ের হয় না তুলনা, এমনি করে নিজের ঘরে দিও মা পাঠিয়ে। মাগো এমনি করে নিজের ঘরে দিও মা পাঠিয়ে।
বন্ধুরা দেখুন, গান করতে করতে আমার রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। গানটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটা কেমন হলো তাও কমেন্ট করে জানাবেন। বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।